নমস্কার, এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ খবরে আমরা এই মুহূর্তে চোখ রাখব। সালানপুর থানার সাইবার ডেস্ক প্রতীক্ষালয়, সিসিটিভি কন্ট্রোল রুম, মহিলা সহায়তা কেন্দ্র ও চাইল্ড ফ্রেন্ডলি কর্নার উদ্বোধন। পশ্চিম বর্ধমান, আসানসোল, সালানপুর। দিনের পর দিন প্রযুক্তি যত উন্নয়ন হচ্ছে, তত বাড়ছে সমান তালে তাল দিয়ে সাইবার অপরাধও। দেশের বিভিন্ন প্রান্তে এই ধরনের অপরাধ মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে সাইবার অপরাধ নিয়ন্ত্রণের জন্য সব ধরনের ব্যবস্থা নিয়ে চলেছে।
এটা নতুন child and women friendly corner renovated, এটা renovated cyber help desk and renovated I T room.
এই অপরাধ নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে সরকারের বিভিন্ন unit. cyber অপরাধ নিয়ন্ত্রণে কাজ করছে আসানসোল দুর্গাপুর পুলিশের cyber security and crime unit.
এটা খুব দরকার আছে আপনার
সেই মতো আসানসোলের দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সালানপুর থানার উদ্যোগে থানা চত্বরে একটি সাইবার সেল ও সাথে সাথে একটি সিসিটিভি কন্ট্রোল রুমের পাশাপাশি মহিলা সহায়তা কেন্দ্র, চাইল্ড ফ্রেন্ডলি কর্নার এবং প্রতীক্ষালয়ের উদ্বোধন করা হয়।
আর সব থেকে ভালো আর একটা নতুন সিসিটিভি রুম করালাম করালেন আর এখানে চাল্লিশটা নতুন সিসিটিভি লাগালেন, ওনার মধ্যে একটা এনপিআর ক্যামেরাও আছে। তো এখানকার যদি কোনো ক্রাইম হোক তো আমাকে লোকালি মনিটর করার জন্য খুব সুবিধা হবে আর ক্রাইম হেল্প করতে পারে।
এদিন ফিতে কেটে সাইবার ডেস্ক সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করেন ডিসি ওয়েস্ট সন্দীপ কারার ও S C P Kulti S K Jabed Hossain.
স্যার আর সাইবার হেল্প ডেস্ক।
Salanpur থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি। এদিন ডিসি ওয়েস্ট সন্দীপ কারার জানান, পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি থানার এই ধরনের কন্ট্রোল রুমের উদ্বোধন করা হচ্ছে।
চাইল্ড অ্যান্ড
সেই মতো সালানপুর থানার এলাকায় পরিদর্শন করার পাশাপাশি এইসব কন্ট্রোল রুমের উদ্বোধন করা হলো।
সব করেছিলাম স্যার, এটা নষ্ট হয়ে গেছে। আগে করেছিলাম
যেভাবে সাধারণ মানুষ প্রতিনিয়ত সাইবার প্রতারণার শিকার হচ্ছে, না সামাজিক যোগাযোগের মাধ্যম বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ সাইবার অপরাধের শিকার হচ্ছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি থানার পুলিশদের প্রশিক্ষণ দিয়ে সাইবার ডেস্কের কাজ করছে।
পিএসএ কম্পাউন্ড, সরি। এটা ছিল না, এটাকে তৈরি করা হলো পুরো স্যার, এই পাথর ফাথর বসিয়ে টাইলস দিয়ে ফাঁকা রাস্তা। হ্যাঁ স্যার,
সাধারণ মানুষকে নিরাপদ রাখতে পুলিশের এই ইউনিট চব্বিশ ঘন্টায় সার্ভিস দেবে।
হ্যাঁ বড় বড়
তাছাড়া সালানপুর থানা এলাকায় একশো উনষাটটি সিসিটিভি ক্যামেরার মধ্যে আটটি এএনপিআর ক্যামেরা লাগানো আছে, যার মধ্যে আজকে উনচল্লিশটি ক্যামেরা এবং একটি এএনআরপিআর লাগানো হলো।
বাকি স্যার টোটাল থার্টি নাইন এটা একটা ইয়ে করে রানিং আছে, আরো অনেক জায়গাতে।
এদিন উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপনারায়ণপুর ফাঁড়ি ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য, কল্যাণেশ্বরী ফাঁড়ির ইনচার্জ লালটু পাখিরা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
না, এইগুলো তো আছে, এগুলো করা যাবে। এইখানে একটা স্যার এই জানলাটা ক্লোজ করে এখানে একটা আরেকটা এরকম টিভি দিয়ে দেবো। আরো কিছু আমরা ক্যামেরা ইনস্টল করে দেবো।
এসি তো আছে।
এসি আছে স্যার, সঙ্গে কম্পিউটার রুম, সিসিটিএনএস, আর আমাদের যেটা আমাদের এখন সিজারের জন্য ডিস্ট্রিক্ট থেকে দিয়েছে এই কম্পিউটারটা,
Update Panskura নিউজের জন্য।
হুম হুম হুম
সমস্ত এভিডেন্স এখানে রাখা হবে।
ওকে।
রাহুল দেখা একটা একটা যে কোনো একটা খুলে দেয়।
আচ্ছা আচ্ছা, এটা এনপিএল না নর্মাল?
না, নর্মাল স্যার, এটা নর্মাল।
কতদিনের ফিড সেভ করছো?
এটা স্যার কতদিনে বলেছিল আমাদের? পঁচিশ দিন।
কতদিন লাগবে? মানে যদি ক্রাইম হতো একটু আবার।
ফোর ফোর টিভি দিয়ে দেওয়া আছে, তাই?